নমস্কার, কেমন আছেন সবাই? নেক্সট জেনারেশন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো ঠান্ডাকে তো বাই বাই বলে দিলাম। তো ঠান্ডার যে কাঁথা কম্বল মোটা মোটা হয়, এগুলো ধোয়ার যে কী কষ্ট। হাতের কাছে যদি নদী বা পুকুর না থাকে তাহলে এভাবে ধুতে হয় আমাদের খুব কষ্ট করে। তো এগুলা ধোয়া টোয়া শেষ করে এবার ঘরে আসলাম। এসে দেখি বাজার থেকে নিয়ে আসলো সজনে ডাঁটা আর ঢেকিয়া শাক, আর নিয়ে আসলো ঝিঙা, সাথে নিয়ে আসলো কর্তি মাছ। তো কর্তি মাছগুলো কাটাকাটি করে একদম নুন হলুদ মাখিয়ে নিয়ে আসলাম দুপুরে রান্নার জন্য। তো চুলাতে রান্না করব। তো গরম তেল গরম হচ্ছে, এর মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার সাথে সাথে আমি কিন্তু শিলনোড়ায় মশলাটাও করে নিলাম, সাথে সবজিটাও কেটে নিলাম, ঝিঙে আলু আরও ঢেকিয়া শাকটা কেটে নিলাম। ঢেকিয়া শাক বানাবো নিরামিষ, মসুর ডাল ফাটিয়ে, আর কর্তি মাছ দিয়ে বানাবো ঝিঙে আলু দিয়ে। তো এই ছিল আজকে আমার মিনি ব্লগ। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।